আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Chapai LPG Bike Center থেকে আজকে আপনাদের সামনে চলে আসলাম। যারা এলপিজি বাইকের মালামাল নিতে চান এবং মাইক্রো সিএনজি কার কোনো সমস্যা নাই, এলপিজির কিটগুলো আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন পাইকারি রেটে। এবং এলপিজির যে ফিলিং ভাল্বগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা কম দামের ফিলিং ভাল্ব। তার থেকে হচ্ছে আপনার আরেকটু বেশি দামে যদি আপনি নিতে চান তাহলে আপনি এই ফিলিং ভাল্বটা নিতে পারেন। তার থেকে যদি আপনি আরেকটু বেশি দামে নিতে চান তাহলে আপনাকে এই ফিলিং ভাল্বটা আমি দিব আপনাকে। আমাদের কাছে তিনটা ফিলিং ভাল্ব আছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু আমাদের এলপিজি বাইক সেন্টারে যারা আসে আমরা কিন্তু মাল আগে দেখাই, আপনি এটা নিবেন নাকি আপনি এটা নিবেন নাকি আপনি এটা নিবেন। অনেকে বিভিন্ন জায়গাতে অল্প টাকায় আপনারা এলপিজি কনভার্সন করতে পারতেছেন, কিন্তু আপনি দেখবেন আপনাকে কি তারা কি এই ফুল এই ফিলিং ভাল্বটা তারা কি দেয়? যদি এটা দেয় তাহলে আপনি কমপক্ষে পাঁচ থেকে ছয়শো টাকা আপনি লাভ করতে বেশি পারবেন। তারপরে এই যে ফিলিং ভাল্ব, এটা সব থেকে কমা ফিলিং ভাল্ব। তারপরে এটা আছে একটু মাঝারি। তারপরে আসুন আপনারা এখানে আমরা যেই লো প্রেসার বাল্বটা আপনাকে দিব, একবারে খুব সুন্দর একটা লো প্রেসার বাল্ব। আপনাকে এটা যদি কেউ দেয় তাহলে ঠিক আছে, যদি আপনাকে এটা দেয় তাহলে আপনি ঠকছেন। এই জন্য অরিজিনাল মাল কোনটা আসল কোনটা নকল, এই যে কিটগুলো দেখতে পাচ্ছেন, যাদের দেখবেন এরকম উপরে নাট দেওয়া, এই যে কিটগুলো, এই কিটগুলো আমরা আগে ব্যবহার করতাম মোটরসাইকেলে, কিন্তু এই যে কিট, এই কিটগুলোর রেজাল্ট মোটরসাইকেলে একবারে খারাপ। যারা মোটরসাইকেল এলপিজি কনভার্সন যারা করতেছেন, আমাদের কাছে আপনারা এই কিটগুলো অ্যাভেলেবেল পাবেন, কিন্তু আমরা বিক্রি করব, কিন্তু আমরা সেট আপ দিব না মোটরসাইকেলে এই কিটগুলো, কারণ এই কিটগুলোর সেট আপ দেওয়ার পরে মোটরসাইকেল আপনার আপনি ভালো চালাতে পারবেন না। অনেক জায়গাতে কিন্তু এই কিটগুলো আপনাদের এরকম সেম এই কিটগুলো দিচ্ছে আপনাকে, উপরে হয়তো কোনো মনোগ্রাম লাগাচ্ছে, এরকম কিটের উপরে মনোগ্রাম লাগাচ্ছে, লাগিয়ে আপনাকে দিচ্ছে অল্প টাকায়। তারা পারবে, কারণ এই কিটগুলো আমাদের স্টকে আছে অনেক কিট, আমরা ইচ্ছা করলে মনোগ্রাম লাগিয়ে অল্প দামে আপনাদেরকে দিতে পারি, কিন্তু আমরা আপনাদের সাথে ব্যবসা করব, প্রতারণা করব না। এই জন্য সঠিক কিট আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। লো গ্যাসের কিট, এলপিজি জোনের কিট, এই কিটগুলোর রেজাল্ট এখন বর্তমান মোটরসাইকেলে এই যে কিটগুলো দেখতেছেন আমার হাতে আপনারা, এই কিটগুলোর রেজাল্ট প্রচুর ভালো। এই কিটগুলো আমরা দীর্ঘ প্রায় দুই বছর থেকে আমরা লাগাচ্ছি মোটরসাইকেলে, এখনো পর্যন্ত মোটরসাইকেলের কোনো সমস্যা দেখা দিতে দিতেছে না। এবং যেই আমরা আপনাদেরকে যেটা রেগুলেটর দিব সেটা ভালোটা দিব, আমরা আপনাদেরকে কমা রেগুলেটর কখনো দিতে পারবো না। অনেকে এইসব দিচ্ছে অনেক দিচ্ছে, কিন্তু আমরা এই কমাগুলো দিতে পারবো না। এক কথায় যারা যারা আপনারা এলপিজি কনভার্সনের মালামাল নিতে চান, দেখতে পাচ্ছেন আমাদের কাছে উন্নত মানের পাইপ, খুব উন্নত মানের। অনেকে আপনাকে এই পাইপ দিবে, দিতে পারে, অনেকে আপনাকে কমা একটা কিট দিতে পারে, কিন্তু আমরা ভালো মন্দ এলপিজি কনভার্সনের যত মালামাল লাগবে আপনারা খুচরা পাইকারি আমাদের কাছে নিতে পারবেন। আপনারা আমাদের এখানে আসুন অথবা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু যোগাযোগ করে আপনি যেটা চাবেন সেটা আপনাকে আমরা দিতে পারবো। আমাদের কাছে অ্যাভেলেবেল সব মালই রয়েছে, আপনারা যেটা চাবেন সেটা আমরা দিতে পারবো। প্রিয় বন্ধুরা, যারা যারা পাইকারি এলপিজি কনভার্সনের মালামাল নিতে চান তারা আমাদের চাপা এলপিজি বাইক সেন্টারের সঙ্গে যোগাযোগ করে চলে আসুন।